সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে স্থগিতকৃত পরীক্ষাগুলো রয়েছে সেই স্থগিতকৃত পরীক্ষা কবে শুরু হবে, মূলত এ বিষয় নিয়ে আলোচনা করব এবং সেই স্থগিতকৃত পরীক্ষার রুটিন কি প্রকাশিত হয়েছে কিনা সে ব্যাপারেও কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এইচএসসি বিএমটি একাদশ এবং দ্বাদশ শ্রেণী সংক্রান্ত সকল আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা প্রতিটি অধ্যায়ের উপর ক্লাস পেতে চান সাজেশনমূলক, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আর আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, কেননা এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে। আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু ভিডিওটি বুঝতে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তো স্থগিত পরীক্ষা সম্পর্কে কিন্তু বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির একটি কিন্তু নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে এক আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ আগস্টের এক তারিখে কিন্তু একটি নোটিশ প্রকাশিত হয়েছে। সেই নোটিশে কিন্তু বলা হয়েছে সকল শিক্ষা বোর্ডের স্থগিতকৃত পরীক্ষাসমূহ আগামী এগারো আট দুই হাজার চব্বিশ তারিখ থেকে নতুন সময়সূচি অনুযায়ী শুরু হবে। আমি আবার বলছি, সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা বোর্ডের স্থগিতকৃত পরীক্ষাসমূহ আগামী এগারো আট দুই হাজার চব্বিশ তারিখ থেকে নতুন সময়সূচি অনুযায়ী শুরু হবে। তো এই নোটিশটি কিন্তু বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে এখনও প্রকাশিত হয়নি, তবে এটি কিন্তু বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির যে সিদ্ধান্ত সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে স্থগিত পরীক্ষাগুলো ছিল সেগুলো আগস্টের এগারো আট দুই হাজার চব্বিশ তারিখ নতুন সময়সূচি অনুযায়ী শুরু হবে। তো এখন অনেকেই প্রশ্ন করবেন তাহলে রুটিন কি প্রকাশিত হয়েছে? তো রুটিন শুধুমাত্র যেটি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে জেনারেলদের জন্য। আর আজকের এই ভিডিওটি কিন্তু আমি করছি আগস্টের দুই তারিখে। তো এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নোটিশ রুটিন প্রকাশিত হয়নি। তো আশা করছি এটি কিন্তু খুব দ্রুত প্রকাশিত হয়ে যাবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। তো রুটিন প্রকাশিত হওয়া মাত্রই কিন্তু আপনারা ভিডিও পাবেন। সেই সাথে সাথে অবশ্যই কিন্তু সবার আগে B T E B dot gov dot B D official ওয়েবসাইটে কিন্তু সর্বপ্রথম নোটিশ প্রকাশিত হবে, রুটিন প্রকাশিত হবে। তো রুটিন প্রকাশিত হলে আমরা কিন্তু রুটিনের ভিডিও নিয়েও আলোচনা করব। তো আজকে দুই তারিখ পর্যন্ত সকাল সাতটা চুয়ান্ন মিনিট বাজে। তো এখন পর্যন্ত কিন্তু নোটিশ রুটিন প্রকাশিত হয়নি। এগারো তারিখ থেকে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হওয়ার কথা, তো আশা করি খুব দ্রুত রুটিন প্রকাশিত হবে।
তো এটি হচ্ছে আজকের এই ভিডিওটি। অনেকেই জানতে চেয়েছিলেন যে স্থগিত পরীক্ষাগুলো কখন শুরু হবে, তো আমি আবার বলছি স্থগিত পরীক্ষাগুলো আগামী এগারো আট দুই হাজার চব্বিশ তারিখে নতুন সময়সূচি অনুযায়ী প্রকাশিত হবে। আর রুটিন প্রকাশিত হওয়ার মাত্রই কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু ভিডিও পেয়ে যাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মতো এই ভিডিওটি। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।